আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম আমার শেষ ক্লাস আজিরুর। এই ক্লাসটাতে আপনাদেরকে আমি এমন কিছু টিপস দিব, যেই টিপসের মাধ্যমে, যে ট্রিক্সের মাধ্যমে, যে ত্রুকিয়ার মাধ্যমে আপনি ইতালিয়ান ভাষাটা সহজে ধরে ফেলতে পারবেন। এখন প্রশ্ন করবেন, ভাই, এমন কি ট্রিক্স আছে যেটা ব্যবহার করে আমি ইতালিয়ান ভাষাটা সহজে আয়ত্ত করতে পারব? প্রথম কথা ভাই, ইতালিয়ান ভাষা সহজে আয়ত্ত করার কোনো সিস্টেম নাই। যে বলবে আপনি সহজে পড়ে ফেলতে পারবেন, সহজে আপনাকে বোকা বানাচ্ছে। তো ইতালিয়ান ভাষাটা এখন পড়তে গেলে কি করতে হবে, এটা এটা কি করা উচিত? প্রথমতে প্রথমত আপনার মাথাতে আনতে হবে যে ইতালিয়ান ভাষাটা হচ্ছে এটা আপনার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। সেকেন্ড ল্যাঙ্গুয়েজ মানে কি? ধরেন আপনি বাংলাদেশে শুধু বাংলা ভাষায় শিখছেন জন্ম থেকে, তার মানে ওইটা হচ্ছে আপনার লা মাদ্রে লিঙ্গুয়া। কিন্তু আপনি ইতালিতে যে ইতালিয়ান ভাষাটা শিখবেন, ওইটা হচ্ছে আপনার লা সেকন্দা লিঙ্গুয়া, মানে হচ্ছে আপনার দ্বিতীয় ভাষা। এখন দ্বিতীয় ভাষাটা আপনি কিন্তু এত সহজে শিখতে পারবেন না, কারণ আপনার ব্রেইন আপনার ইচ্ছের ভ্যালু অলরেডি গ্রহণ করে ফেলেছে আর একটা ভাষা। সে এত সহজে অন্য আর একটা ভাষা, অন্য আর একটা সিস্টেম, অন্য আর একটা ক্যাটাগরি সহজে নিতে চাবে না, কারণ আপনার ব্রেইন সিম্পলি ধরে ফেলেছে বাংলা ভাষাটা। তো এই ক্ষেত্রে আপনার উপায় কি? তো এখন বলতে পারবেন, ভাই, তাহলে কি ভাষা শেখার কোনো সিস্টেম নাই? অবশ্যই আছে ভাষা শিক্ষা, ভাষা শিখার সিস্টেম। সেটা আপনাকে বেসিক থেকে ফলো করতে হবে। এবং কিসের বেসিক? আমি যে সবসময় বেসিক বলি, এটা মানুষে অনেকভাবে অনেক রকম মনে করে যে ভাই আপনি শুধু বেসিক বলেন, বেসিক বলেন, কয় আমি তো পারতেছি না। এখন আপনি পারতেছেন না, আপনি নিজেকে প্রশ্ন করেন আপনি সারাদিন কয় ঘণ্টা পড়ছেন? এমনও লোক আছে না যে সারাদিন দুই ঘণ্টা পড়ে, এক ঘণ্টা পড়ে, এ- এ সারাদিনে দশটা বের পাঁচটা বের বসিকে দুইটা বের বসিকে, এমন লোক আছে? নাই। তাহলে আপনার দ্বারা কীভাবে ভাষা শেখা সম্ভব? ইতালিয়ান ভাষাটা হচ্ছে ইতালির মধ্যে প্রথম যুদ্ধটা যে ফেসটা আমাদের সামলাইতো সেটা হচ্ছে ভাষা। ওই ভাষাটা যদি না থাকে আপনার, আপনার সবকিছু আছে, ডকুমেন্ট আছে, আপনি একটা জায়গায় বিপদে পড়ে যাবেন। হয়তো কাজ থেকে আপনাকে ছেড়ে দিবে, হয়তো কাজ চলে যাবে বিভিন্ন জায়গায়। তো প্রথম আমরা বলব ভাষা শিক্ষার গুরুত্ব অপরিসীম। তো এই ক্ষেত্রে আপনি চারটা টিক্স ব্যবহার করতে পারবেন। এই চারটা টিক্স ব্যবহার করে আপনি যদি বেসিক থেকে এগিয়ে যান, আপনি যদি শুরু থেকে শুরু করেন, আপনি যদি বেসিক থেকে শুরু করেন, যে আপনি শিখার থেকে শুরু করবেন, তাহলে আপনি দ্বারা পসিবল ইতালিয়ান ভাষাটা। বিশ্বাস করবেন, আমি আজকে আপনাদের সামনে আমার স্টোরি বলতেছি। আমি মাত্র নয় মাস ইতালিতে ভাষা শিখে দশ মাসের মাথায় আমি লিন্তের প্রেতে মানে দুবাসী ট্রাদুত্তরের কাজ করেছি। এখন এটা কীভাবে সম্ভব?
এমন না যে আমি একদম ফুললি ভাষা শিখিয়ে ফেলেছিলাম, না, ওই সময় আমি ফুললি শিখি নাই, বাট মোটামুটি যেই কনভারসেশন করতে পারতাম, কমিউনিকাসিওনে করতে পারতাম con le persone, con gli altri nazionali, con, con lingua italiana e bengalese, anche, anche lingua hindi. Eh, già ho provato così, ma come l'ho fatto? Voi sapete, ora, ora vi, vi dico la mia verità, vi dico la mia storia. আমি হচ্ছে আপনাদেরকে এখন আমার স্টোরিটা বলব একটু জাস্ট আপনার অনুপ্রেরণার জন্য। কারণ আমি চিন্তা করছি ইতালিতে আমি হচ্ছে প্রথম আসার পর একটা centro, মানে একটি যেটা বলে struttura, লা struttura মানে হচ্ছে কি ইতালিয়ান একটা ক্যাম্প, ক্যাম্পকে বলে লা struttura অথবা ইল কাম্পো অথবা বল- বলতে পারে centro accoglienza, তিনটাই বলে। এখন আমি যদি বলি আমি ক্যাম্পে বাস করি তখন কি বলব? Vivo un in centro accoglienza, মানে হচ্ছে আমি একটা centro accoglienzaতে বাস করি, অথবা ইন ইন ইল কাম্পো। কাম্পো বলতে ক্যাম্প, তো ক্যাম্প সবকিছু হইতে পারে, তাই না? যাই হোক, ওইদিকে যাচ্ছি না। তো প্রথম কি করতে হবে আপনার ইতালিয়ান ভাষা শিখতে গেলে? প্রথম আপনি একটা ফোকাস করেন যে আপনি ভাষাটা শিখবেনই। প্রথম একটা ধরেন এই লক্ষ্যটা আপনি ফিল আপ করে ফেলছেন, তারপর আরেকটা লক্ষ্য আপনি কোথা থেকে শুরু করবেন। এখন আমি চিন্তা করেছিলাম এইভাবে যে আমি ইতালিতে আসার পর একটা ক্যাম্পে আছি, আমরা যারা ক্যাম্পে থাকি, আহ, আমরা আমার ক্যাম্পটা হচ্ছে একটা গ্রাম সাইডে পড়ছে, চাইলেও আমি এখানে উম, চার পাঁচ মাস ছয় মাসের ভিতরে কাজ করতে পারতাম না। তো তার মানে আমি কি করব, বইসা থাকব? তখনই আমি সিদ্ধান্ত নিছি যেহেতু এখানে কাজ করা পসিবল হবে না, তাইলে এই সময়টার ভিতরে আমি ইতালিয়ান ভাষাটাকে রপ্ত করে ফেলব। তো তার জন্য কি করছি, এমনও সময় গেছে এমনও রাত গেছে যে আমি ঘুমাই নাই। ইতালিয়ান ভাষা ঘুম থেকে উঠে বলে ফেলতাম বুনাসেরা বুনানোতে, ঘুম থেকে উঠে বলে বলে ফেলতাম যে come stai, mm, come ti senti un attimo.
ভাই, কয়েকবার আইছে কিন্তু।
ক্লাসে ছিলাম। যাই হোক, এটা আমি যেটা বলতেছিলাম, তো এই ক্ষেত্রে আপনাদের কি করা উচিত? আহ এই ক্ষেত্রে আপনাদের প্রথম যে বেসিক যে জিনিসটা আপনাদের শিখতে হবে সেটা হচ্ছে ইতালিয়ান ভাষা শিক্ষার যে আ জেরো। প্রথম হচ্ছে আপনার টার্গেট করতে হবে আ জেরো। আ জেরোটা মানে কি? ইতালিয়ান ভাষাটা হচ্ছে মোটামুটি বেসিকদের জন্য আপনার চার পাঁচটা ভাগে বে- ভাগ করছে। তো আপনি যদি প্রথম তিনটা ভাগ কমপ্লিট করে ফেলতে পারেন তাহলে হচ্ছে আপনার পক্ষে একদম পসিবল। তো প্রথম আপনি চিন্তা করেন যে আপনি যদি সারাদিন কাজ না করতেন তাহলে একদিন আপনি পঞ্চাশ ইউরো পাইতেন। যদি কাজ করতেন তাহলে আপনি পঞ্চাশ ইউরো আপনাকে কি করতে হবে? পড়াশোনা করে উঠাইতে হবে। তার মানে কি করতে হবে আপনার? মোবাইল টিপলে হবে না, হবে না। মোবাইল টিপার অনেক সময় পাবেন, অনেক সময় পাবেন মোবাইল টিপার। প্রথম আইসা কি করতে হবে আপনাকে? স্টাডি করতে হবে প্রচুর। প্রথম মাথায় আসবে না, প্রথম মনে হবে আমার বাসা মনেই থাকে না, প্রথম আমি তিন দিনে চারটা শব্দ শিখতে পারি না, এমন হয়েছে। ইম্পসিবল কোনো কিছু নেই মানুষের দ্বারা, সবকিছুই পসিবল। এখন আমি আপনাদেরকে দেখাবো যে চারটা টিক্সের মাধ্যমে আপনি ইতালিয়ান ভাষাটা খুব সহজে শিখতে পারবেন। যেহেতু এটা আমাদের আজেরও লাস্ট ক্লাস, তো এই জন্য এই টিক্সটা আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। ওকে, আমি হচ্ছে আমার স্ক্যানটা শেয়ার করে দিচ্ছি। ওকে, প্রথম হচ্ছে ভাষা সম্পন্ন করার জন্য আপনাকে চারটি, আমি এটা উপর নিয়ে দিচ্ছি। ওকে, ভাষা সম্পন্ন করার জন্য আপনাকে এই চারটি প্রধান দক্ষতা একসঙ্গে গড়ে তুলতে হবে। মনে রাখবেন ভালো করে, ascoltate bene। ভাষা সম্পন্ন করার জন্য আপনাকে এই চারটি প্রধান দক্ষতা একসঙ্গে গড়ে, একসঙ্গে বলতে কি insieme, এমন না, এমন এমন এরকম না যে আপনি আপনার কানে ধরে টান দিছে, আপনার একটা কানে আসছে আরেকটা কান আরেক জায়গায় লেগে রয়েছে, এরকম না। আপনার কান টান দিলে তো দুইটা কানে আসে, তাই না? তার মানে ইতালিয়ান ভাষা শিক্ষাটাকে ওরা বলছে চারটা বাগে একসাথে করতে হবে, এমন না যে আমি একটা বাগ করলাম আর একটা বাগ রাইখা দিলাম। আম- আপনি কি একটা পা দিয়ে হাঁটতে পারবেন আর একটা পা না দিয়ে কতক্ষণ হাঁটবেন? তার মানে চারটা চারটা একসাথে করতে হবে। ওকে, প্রথম হচ্ছে কি শোনা। শোনা মানে কি ascoltare, আপনার ভালোভাবে ascoltare করতে হবে, মানে শুনতে হবে। তারপর হচ্ছে বলা। বলা মানে কি parlare, আপনার ভালো করে বলতে হবে, যতটুকু শুনেন ততটুকু বলতে হবে। ধরেন আপনি কোথাও শুনছেন যে come stai, এখন এটা শোনার মধ্যে থাকলে হবে না, আপনাকে বলতে হবে। এবং বলছেন তার মানে কি আপনাকে আবার এটা পড়তে হবে। এখন পড়বেন কীভাবে? তার মানে লেখা পড়লে আপনার জন্য আলো chiudi la porta, তার মানে আপনার জন্য ভালোভাবে এটা আরও ইজি হয়ে যাবে। এখন আমি প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম হচ্ছে ascolto। Ascolto মানে কি শুন, বেসিক অডিও। এখন বেসিক অডিও কি, আপনি কি মোবাইলে গান বাজায় শোনা বন্ধুর গান শুনবেন? তাহলে কি তাহলে ভাষা আপনার পক্ষে শেখা সম্ভব না। শোনা বন্ধুর গান শোনার বহুত সময় থাকবে আপনার কাছে। বেসিক অডিও, বর্ণমালা, শব্দের উচ্চারণ বারবার অডিও শুনতে হবে। অনেকে আছে দেখবেন আ দুয়ের সার্টিফিকেট কমপ্লিট করে ফেলছে, আমি তাকে প্রশ্ন করছি যে আ থেকে জেড পর্যন্ত বলো, সে সঠিক শুদ্ধভাবে ইতালিয়ানটা যেভাবে বলে এভাবে বলতে পারে না। তাহলে কোথায় প্রবলেমটা? কোথায় সে ভালোভাবে শিখে না, এটাই তার প্রবলেম। শিখলে অবশ্যই পারতো। এখন শিখে নাই কি জন্য? সে ট্রাই করে নাই। প্রথম পাঁচটা শিখেন আপনি, এরপরে একটা, দুইটা, তিনটা, একদম ইতালিয়ানদের মতো। আপনি ইউটিউবে কোনোদিন সার্চ করছেন যে আমি ইতালিয়ান বর্ণমালা ইতালিয়ানরা কীভাবে উচ্চারণ করে আমাকে দাও? কোনোদিন ইউটিউবে এরকম সার্চ করছেন যে ইতালিয়ান বর্ণমালা কীভাবে উচ্চারণ করে? সার্চ করেন, হয়তো প্রথম দিকে সার্চ করছেন, এখন এগুলো আর দেখেন না। তো আমাদের বাঙালিদের একটাই সমস্যা, আমরা ইতালিয়ানদের মতো এই জন্য কথা বলতে পারি না, কারণ ইতালিয়ানরা যেইভাবে উচ্চারণ করে এইভাবে আমরা বেসিক থেকে শিখি নাই। আমরা শিখছি উম, মানে একদম নর্মালি আঞ্চলিক ভাষায় যেভাবে কথা বলে, তো এরকম না। তারপরে দেখাই, যেমন বেসিক অডিও, বর্ণমালা, শব্দ সঠিক উচ্চারণ, বারবার অডিও শোনা, ধীর কথোপকথন মানে কি ইতালিয়ান ভাষা শেখার অ্যাপস বা ইউটিউব চ্যানেলে থাকা একদম দীর্ঘ কথোপকথনগুলো বোঝার চেষ্টা করতে হবে। ইতালিয়ান ভাষা শিক্ষার ইউটিউব চ্যানেলে অনেক জায়গায় দেখবেন ধীরে ধীরে ওরা কথাগুলা বলে, ওইগুলো আপনার ভালোভাবে বুঝতে হবে। আজকাল তার মানে কি আপনি ওর কথাগুলো শুনতেছেন, এই জিনিসটা আপনার প্রথম শুনতে হবে, বেশি বেশি ইতালিয়ান ভাষা শুনতে হবে। রেডিও লাগাই দিতে হবে, আপনার ইতালিয়ান গান লাগাই দিতে হবে, ইউটিউবে ভিডিও লাগাই দিতে হবে, বিভিন্ন লাগাই দিতে হবে। এটা গেল প্রথম কি আসকল।
তারপরে দুই নাম্বার কি? এখন আপনি কি শু- শুধু শুনলেই হবে? আপনাকে তো দিন শেষে মুখ দিয়ে কথা বলতে হবে, তাই না? তো এটাকে বলে বলা মানে পারলাতো। আপনার পারলাতো এর আপডেট করতে হবে। কীভাবে আপডেট করতে হবে? যেমন পুনরাবৃত্তি, নতুন শব্দ ও বাক্য বারবার জোর উচ্চারণ করা, এটা কিন্তু একটা টিক্স। আমি এমনও দেখছি অনেকে পড়ার স্টাইল অনেক রকম, অনেকে মুখস্থ করে, মানে পড়তে পড়তে শুয়া, মানে উল্টায় মুল্টায় গইরা মইরে তারপরে সে মুখস্থ করে। অনেকে মুখস্থ করে পড়তে পড়তে সে জুলাই মুখস্থ করে, অনেকে মনে মনে পড়ে, আবার অনেকে জুড়ে পড়লে মুখস্থ। কিন্তু সব বিজ্ঞানীরা, ভাষা বিজ্ঞানীরা, তারা একটা জিনিস একমত হয়েছে যে যদি একটা শব্দ আপনি যদি বারবার জুড়ে পড়েন তাহলে সবচেয়ে জোরে জোরে পড়লে আপনার কথার সাউন্ড আপনার ব্রেনে গিয়া করে, তার মানে আপনার ব্রেন এটাকে আরেকটু অ্যাকসেপ্ট করে। তার মানে আপনাকে কি বলতে হবে? একটু জোরে পড়ার চেষ্টা, এমন জোরে না যে আপনি একবার চিল্লায় পড়তেছেন, তাই না? নর্মালি মানে সাউন্ড করে পড়বেন। স্ব-উচ্চারণ পরীক্ষা, সম্ভব হলে নিজের উচ্চারণ রেকর্ড করে এক কলম, এটা হচ্ছে সবচেয়ে বেশি কার্যকরী উপায়। আপনি একটা শিখছেন, ধরেন আপনি শিখছেন যে come stai, sto bene, tu come stai, ধরেন এতটুকুই প্রথম। এখন কেউ আপনাকে come stai, আপনার কথাটা আপনি রেকর্ড করলেন, করে আবার শুনলেন, তারপর আপনি নিজের প্রেজেন্টেশন যে io sono Masud, ho ventitré anni, io lavoro come mediatore, শু- শুধু এতটুকুই আপনি বলেন, দেখেন না দেখে বলার চেষ্টা করেন, একবার দুইবার তিনবার হবে না, চারবার মাথায় হয়ে যাবে। তখন আপনি ভিডিও করবেন, দেখবেন আপনার কোথাও ভুল হয়েছে কিনা, আবার চেষ্টা করবেন। তার মানে একটা শিখ একটা জিনিস মনে রাখবেন, ভাষা শিখলে আপনার টাইমটা লস হচ্ছে না, এটা আপনার এক সময় আপনার কাজে লাগবে। ওকে, সম্ভব হলে নিজের উচ্চারণটা আমরা বলছি, সহজ বাক্য গঠন শেখা, ক্রিয়াপদ ও শব্দ ব্যবহার করে ছোট ছোট মৌলিক তৈরি অভ্যাস গঠন করা, এটা হচ্ছে আর একটা টিপস। মনে করেন আপনি শিখছেন যে ত্রাঙ্কোয়েল্লো, ত্রাঙ্কোয়েল্লো মানে কি? শান্ত থাকা। এখন আমি কি এই ত্রাঙ্কোয়েল্লোটা দিয়ে আমি কীভাবে বাক্য তৈরি করতে পারি, ছোট ছোট চিন্তা করেন যে তুমি শান্ত থাকো, তার মানে কি? তুমি শান্ত থাকো, sei tranquillo, stai tranquillo, stai মানে তুমি থাকো, verbo stare, tranquillo তুমি শান্ত থাকো। আজকে এতটুকু শিখেন, কালকা শিখেন যে কিরে আমি তো তোমাকে বলছি যদি তোমরা শান্ত থাকো তাহলে আমি কি বল কীভাবে বলব, তার মানে তোমরা কি কি বলে state tranquilli, state tranquilli, তখন tranquilloটা tranquilli হয়ে যাবে। তার মানে এইভাবে বেসিক থেকে শুরু করতে হবে। তারপরের দিন আপনি শিখলেন যে abbastanza bene মানে কি যথেষ্ট ভালো, আপনি এতটুকু শিখলেন প্রথম দিন। তারপর চিন্তা করবেন যে আরে abbastanza bene দিয়ে আমি কীভাবে আরও শব্দ তৈরি করতে পারি। আমি যদি বলি আমি যথেষ্ট ভালো আছি, সবসময় তো শুধু বলি sto bene, আজকে আমি বলব যে আমি যথেষ্ট ভালো আছি, তার মানে বলব io sto abbastanza bene, আমি যথেষ্ট ভালো। তারপরে কালকে মনে করবেন কি রে, আমি সবসময় তো বলি sto bene অথবা sto abbastanza bene, আজকে আমি একটু ডিফারেন্ট টাইপে বলব যে আমি মোটামুটি ভালো আছি, তাহলে কীভাবে বলব? তাহলে আপনাকে বলতে হবে কি Io sto così così, আমি মোটামুটি। তার মানে এইভাবে কিন্তু আপনাকে শুরু করতে হবে বেসিক থেকে একটা সময় এগুলো আপনার। তার মানে কি দুইটা জিনিস পাইলাম আমরা, কি ascoltare আর parlato, শুনতে হবে বলতে হবে। এখন আসি তিন নাম্বার lettura। Lettura মানে কি, এগুলো আমরা এখন দেখব। পড়া, পড়া মানে কি রিডিং পড়া। রিডিং পড়া মানে কি আপনার বেশি বেশি রিডিং পড়তে হবে। রিডিং পড়া কিন্তু একটা টিপস। যেমন নতুন নতুন শব্দ শেখার জন্য ফ্ল্যাশ কার্ড ব্যবহার করা, শিশুদের জন্য লেখা খুব সহজ ইতালিয়ান গল্পের বই আজ জন্য তৈরি করা পাঠ্যগুলি পড়া। মানে পড়ার চেষ্টা করবেন যে এইগুলা কীভাবে পড়ে। ইতালিয়ান সাহেব ইতালিয়ান শব্দ যেমন uscita, entrata, বার দেখলে তার অর্থ বোঝার চেষ্টা করা। মানে কোথায় আপনি গেলেন রেস্টুরেন্টে দেখলেন uscita লেখা, এই uscitaটা মানে কি, uscitaটা মানে কি বের হওয়া। কোথাও দেখলেন যে entrata, কি entrata মানে কি আমি বের হবো নাকি বাইর হবো নাকি ঢুকবো, এ ঢুকা। যে কোনো একটা জিনিস দেখলেন এটার অর্থ দেখার চেষ্টা করা। তার মানে আপনাকে পড়তে হবে। তারপরে কি scrittura, scrittura মানে কি লেখা। আমরা তখন পড়ছি, তার মানে লেখতে হবে আপনাকে। তার মানে এই লেখা মানে কি, এটা আমি একটু বিশ্লেষণ করি। ইতালিয়ান বর্ণমালা সংখ্যা লেখার অভ্যাস তৈরি করা। মনে করেন আপনি আ থেকে জেড পর্যন্ত লেখলেন, তারপর আপনি একটা কনভারসেশন লেখলেন যে io ho ventitré anni, এটা আপনি লিখলেন। তারপরে tu quanti anni hai, আপনি লিখলেন তোমার কত বছর বয়স। সে বলল আমার একুশ বছর বয়স, io ho ventuno anni। এখন সে একুশ বছর বলল। এখন আরেকজনের আমি ওরে জিজ্ঞাসা করলাম তোমার সন্তানের বয়স কত, quanti anni ha il tuo figlio। তখন এইগুলো লিখবেন ধীরে ধীরে, ভুল হবে প্রথম নর্মালি, বাট আপনি যদি না লিখার অভ্যাস করেন তাহলে কি হবে না, আপনার আর প্র্যাকটিস হবে না। তার মানে এরপর আমরা নিজে আসছি, নিজের নাম, বয়স, ঠিকানা, যে ওরা আমরা যেটা বলছি ওরা এগুলাই বলছে, শব্দ নতুন শব্দ নতুন শব্দ তৈরি করা, নতুন শেখা শব্দগুলো একটি খাতায় লিখে রাখা। ধরেন আজকে হঠাৎ করে আপনি নতুন একটা শব্দ শিখলেন, ও সেটা পারোলাচ্ছে, পারোলাচ্ছে মনে হচ্ছে একটা গালি। আমরা তো ইতালিয়ান ভাষা শেখার আগে গালি শিখি। আপনি একটা মানুষকে জিজ্ঞাসা করেন তুই দশটা ভাষা বলেন, সে বলতে পারবে না, সে দশটা গালি ঠিকই বলতে পারবে। তার মানে এটা আমরা আগে শিখি। ঠিক আছে, আপনি এটা শিখছেন, কিন্তু ভাষাটা তো দিন শেষে শিখতে হবে, তাই না? এখন আপনি ধরেন একটা জিনিস শিখলেন নতুন, হঠাৎ করে একটা আরও মুক্ত একটা জিনিস জানলেন, ওইটা সারাদিন চেষ্টা করবেন, পড়বেন অথবা কোথাও ওইটা ব্যবহার করবেন এক দুইবার, করার পরে এটা আপনার ব্রেনে অ্যালার্ট হয়ে যাবে। তার মানে আপনি আবার লিখবেন। একটা শব্দ আমি একটা আপনাকে আপনি বলতেছি, ধরেন একটা শব্দ নাম হচ্ছে কি, আহ, আমি বলতে পারি ইনসমমা, মানে মোটামুটি আমরা বলি না কমেস্তাই, অনেকে বলি ইনসমমা মানে আসি কোনো রকম। এই যে ইনসমমা, এই শব্দটা আপনি শিখলেন। এই শব্দটা শিখার পরে শুধু শুনলই কি আপনার কাজ শেষ? না। আপনি যদি এই শব্দটা আপনার ব্রেনে আনতে চান তাহলে আপনাকে চারটা কাজ করতে হবে। প্রথম শব্দটা শুনতে হবে, আমরা কি বলছিলাম আসকলতারে, তারপর আসকলতো করলেন, তারপরে পারলা তো শুনতে হবে, তারপরে বলতে হবে, তারপরে কি লেজ্জেরে পড়তে হবে। তার মানে কি লেখা পড়তে হবে, তাই না? আমি তো শুধু পড়লেই হবে না, আমার লেখা পড়তে হবে। মনে হয় মোবাইল স্ক্রিনশট দিয়ে দিয়ে পড়লাম, তাহলে তার হইল না, আপনার লেখার অভ্যাসটা হইল না।
তার মানে আপনি যদি চারটা একসাথে ফিল আপ করতে পারেন তাইলে আপনার দ্বারা ইতালিয়ান ভাষা শেখা সম্ভব। অনেকে আমার প্রশ্ন করে, ভাই আমি বুঝি কিন্তু বলতে পারি না, এটা কেন সমস্যা হয়? কারণ তুমি ইতালিয়ান ভাষায় বেশি শূন্য ফেলছো, মানে কি বেশি আসকল তারা করে ফেলছো, সেই তুলনায় বেশি পারলা তো করো নাই, সেই পরিমাণ সেই তুলনায় বেশি বলো নাই, তুমি সেই তুলনায় বেশি লিখো নাই, পড়ো নাই, শুধু শুনছো। এই জন্য তুমি শুনলে বুঝো। যেটা শুনছো এই পরিমাণ যদি তুমি পড়তা, এই পরিমাণ যদি তুমি লিখতা, এই পরিমাণ যদি তুমি আহ পুনরায় রিডিং পড়তা, তাইলেই তোমার এই জিনিসটা তুমি বলতে পারলাইলে। তার মানে চারটা জিনিস যদি কোনো একটার ঘাটতি থাকে, এটা জেনে রাখেন যে আপনি কোনো না কোনো জায়গায় বাসায় আটকে যাবেন। ওই সেটা বলতে পারাতে, ওই সেটা লিখতে পারাতে কোনো না কোনো জায়গায় আটকে যাবেন। তার মানে এই তিনটা স্টেপের পরে হচ্ছে বলা। কোন তিনটা স্টেপ? প্রথম হচ্ছে আসকলতারে করা, তারপরে লিখতে পারা, তারপরে রিডিং পড়া, এরপর হচ্ছে বলতে পারা। তার মানে এই তিনটা স্টেপ পার হয়ে আপনি কোথায় আসবেন? এই তিনটে স্টেপ পার হয়ে কি তারপরে আপনার মুখ দিয়ে বলা আসবে। এত সহজ নয় ইতালিয়ান ভাষাটা, আবার এত কঠিনও না, ডিপেন্ড করে আপনি কীভাবে পাবেন। তো আশা করি আ- আজেরোর আমার এই ক্লাসগুলো যতগুলো আছে সবগুলো ভালোভাবে দেখবেন। আমরা চাওয়া তারপর আপনারা আউনুর ক্লাসগুলো করবেন, প্লে লিস্টে দেওয়া আছে। আউনু শেষ হলে আপনারা আদুয়ের ক্লাসগুলো করবেন, আমি সবগুলো ধীরে ধীরে দিয়ে দিচ্ছি। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ। Buonasera a tutti, ciao ciao.